আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আমি Riyaz আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। Welcome to my YouTube channel. তো গাইস আপনারা দেখতেই পাচ্ছেন আমরা আছি এখন মানে যে শিকদারের ইসের সামনে। তো গাইস এই যে এখন আমরা শিকদারের এদিকে আইছি, আর আগে আপনাদেরকে পরিচয় করে দিই। এই যে ও হলো শাহাদাত, আর ওই যে মেহেদি, এদিকে তাকা হাই দিয়ে দিই একটু।
Hi guys.
আর ওই যে আমার ছোট ভাই নাম কি, Zakaria.
Zakaria, Zakaria.
আর তার পিছে আছে আমাদের ক্যামেরাম্যান এই যে রবিউল। কিরে শরম পাস কে, ক কিছু? গাইস এই যে এখন আমরা ব্রিজের উপর আইসা পড়ছি, আর ব্রিজে আইসা আমি একেবারে ব্রিজের উপরে যে ইটা আছে ওখানটা আটটাছে, আর ওই যে ওরাও পিছে আছে, ওরা মারামারি করতেছে গাইস।
ভাই মিলা, ভাই মিলা, আরে তুই আমার ছাড়। ভাই মিলা, ভাই মিলা, আইলা আইলা। আমাদের পর
তো গাইস এতক্ষণ আমরা যে দুষ্টামি করছি কোনো কিছুরই ভিডিও দেওয়া হয়নি, লাস্টে খালি অল্প একটু ভিডিও দেওয়া হয়েছে, আর আমরা সবাই ঘামায় গেছি। এই যে ওরা সব কটাই ঘামায় গেছে। আর সামনে এখন আমরা মাঠের ওই যে প্রথমে আমরা যাওয়ার সময় যে স্টেডিয়ামটা দেখাইছিলাম,
আপনারা চাইলে আমার গাড়িটা দেখতে পারেন, যদিও এটা আমার গাড়ি, তো আমি এখানে রেখে এসেছি। আসেন গাড়িটা দেখাই।
হ্যাঁ তারপর তো ওই সময় এনে খেলা হইতাছিল না, কিন্তু এখন যাওয়ার সময় এই যে এনে খেলা চলতেছে।
ড্রাইভার আমি। আরে আগে গাড়িটা দেখাই, আসেন আমার গাড়িটা। তো
এই যে আমার ভিক্ষুক ভাইয়ের গাড়ি।
গাড়ির চাবি আর নাকি?
আর গাইস এই যে এই জায়গাটায় এখন মানে খেলা চলতেছে। এই যে আমি যাওয়ার সময় এই জায়গাটা একবার দেখাইছিলাম, এই যে এখন ওই সময় দেখি না যে এনে খেলা চলতেছে, এখন খেলা চলতেছে এদিকে। আমি সেটাই দেখানোর জন্য আপনাদের এখানে আসছি। এই যে
দর্শক বাইরে বের যা।
তো গাইস আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। আর ভিডিওটি কার কাছে কেমন লেগেছে সবাই কমেন্টে জানাবেন। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।